এই জগতে অনেক জিনিস আছে যা মানসিক শান্তির সাথে বাঁচা কঠিন করে তোলে। হঠাৎ দুর্ঘটনা, অসুস্থতা এবং অনবরত বিপদ হল এই জগতের জীবনের অংশ। একমাত্র পিতা ঈশ্বর, যিনি আমাদের অনন্ত স্বর্গরাজ্যের আশীর্বাদ দেন, তিনি আমাদের এই সমস্ত বিপদ থেকে চিরকালের জন্য রক্ষা করতে পারেন। বাইবেলে লেখা আছে যে ঈশ্বর, যার কাছে এই শক্তি আছে, তিনি আমাদের সাথে আছেন এবং ঈশ্বরের পর্বের নগর সিয়োনে সপ্রতাপে আমাদের সহবর্তী। ঈশ্বর তাঁর সন্তানদের সমস্ত বিপদ থেকে উদ্ধার করেন। যেহেতু শক্তিশালী ঈশ্বর সবসময় আপনাদের সাথে আছেন, তাই আপনারা যেখানেই যান দয়া করে গর্ব করুন এবং আপনাদের সর্বোত্তম করুন। নিস্তার পর্বের দিনে ঈশ্বরের পবিত্র দেহের সহভাগী হওয়ার দ্বারা আপনারা পাপী অবস্থা থেকে শুদ্ধ হয়েছেন এবং ঈশ্বরের মধ্যে বাস করেছেন। তাই আপনাদের এক মুহূর্তের জন্য ঈশ্বরকে ছেড়ে যাওয়া উচিত নয়। বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাদের ঈশ্বরকে ছেড়ে দেওয়া উচিত নয়। ঈশ্বরের মধ্যে থাকা হল আপনাদের জন্য চিরকাল শান্তিতে থাকার পথ। একবার একজন রাজা সেই ব্যক্তিকে সুন্দর পুরস্কার দেওয়ার প্রতিজ্ঞা করেছিলেন যে সবথেকে শান্তিপূর্ণ ও আরামদায়ক দৃশ্য আঁকতে পারবে। শিল্পীদের দ্বারা আনা অনেক চিত্রের মধ্যে রাজা একটি চিত্রশিল্প বেছেছিলেন যা কালো মেঘে ঢাকা আকাশ, বিদ্যুতের ভয়ানক চমকানো দৃশ্য এবং তীক্ষ্ণ পর্বতশৃঙ্গে ও অমসৃণ পাহাড়ি ঢালের উপর শিলাবৃষ্টিসহ ভারী বৃষ্টিপাতকে চিত্রিত করেছিল। চিত্রকলায় খাড়া পাথুরে ঢালের মধ্যে একটা খুবই ছোট পাখির বাসা দেখা যাচ্ছিল।
বাইরে একটা ভয়ানক ঝড় হচ্ছিল, কিন্তু বাসার ভিতরে থাকা পাখিরা বাসা থেকে মাথা বের করে এদিক ওদিক দেখছিল, মনে হচ্ছিল তাদের কোনো চিন্তা নেই। এই দৃশ্য এতই শান্তিপূর্ণ ছিল যে রাজা এটাকে প্রশান্তির প্রতীক বলে মনে করেছিলেন। তিনি অনুভব করেছিলেন যে সত্য শান্তির অর্থ হল জগৎ ধ্বংস হতে যাচ্ছে এমন ভয়ের মধ্যেও সুরক্ষিত এবং খুশি থাকা। আজ যদিও অসংখ্য বিপত্তি আপনাদের উপর আসে, আপনারা সুরক্ষিত আশ্রয় সিয়োনে ঈশ্বরের সুরক্ষায় আছেন, যেখানে ঈশ্বর বাস করেন। আপনারা বিপত্তি থেকে বাঁচতে, অনন্ত জীবন পেতে এবং যেখানে কোনো বিপত্তি নেই কিন্তু শুধু শান্তি আছে, সেই স্বর্গরাজ্যে প্রবেশ করার জন্য কি নিস্তারপর্ব পালন করেননি? ঈশ্বর বলেছেন, ভয় করো না, যে কোনো বিপদে আমি সবসময় তোমার সাথে থাকব। এর বিপরীতে যদি আপনারা ঈশ্বরের সাথে না চলেন বা তাঁর কাছে না যান, তাহলে আপনারা বিপত্তি থেকে বাঁচতে পারবেন না। অতএব আপনাদের সবসময় ঈশ্বরের সাথে থাকা উচিত। যেভাবে ঈশ্বর একজন মানুষ রূপে এসে নিজেকে নম্র করেছিলেন, আপনাদেরও অন্যদের নিজের থেকে ভালো মনে করে নম্রতার সাথে তাদের সেবা করা উচিত। যারা ঈশ্বরের সাথে আছে, এটা তাদের হৃদয় হিসাবে দেখা যেতে পারে। আপনাদের কঠোর কথার দ্বারা সদস্যদের আঘাত করার এবং অবিবেচক হওয়ার পাপী অভ্যাস ত্যাগ করা উচিত। এটা নিশ্চিত করে যে যদিও আপনারা তর্ক করেন, সূর্য অস্ত যাওয়ার আগে মিলিত হন আর শুধুমাত্র এমন কথা বলুন যা একে অপরকে অনুগ্রহ দেয়। ঈশ্বরের বাক্য পালন করা দেখায় যে আপনারা কিভাবে ঈশ্বরের সাথে মিলিত হন। গীত সংহিতার পুস্তকে ঈশ্বর বলেছেন, দেখো ইহা কেমন উত্তম ও কেমন মনোহর যে ভ্রাতারা একসঙ্গে ঐক্যে বাস করে। আর আরও বলে, কারণ তথায় সদাপ্রভু আশীর্বাদ আজ্ঞা করিলেন, অনন্তকালের জন্য জীবন আজ্ঞা করিলেন। যখন আপনারা প্রেমে এক হন, তখন ঈশ্বর আপনাদের রক্ষা করেন এবং আপনাদের স্বর্গরাজ্যে পরিচালিত করেন। ঈশ্বরের সাথে সুন্দর স্বর্গরাজ্যে থাকার জন্য আপনাদের ঈশ্বরের সুন্দর সাদৃশ্যে নতুন জন্ম নেওয়া উচিত। স্বর্গরাজ্যের নাগরিক হিসাবে আপনাদের অবশ্যই ঐক্যের জন্য প্রচেষ্টা করা উচিত এবং বিশ্বাসের জন্য উৎসাহ থাকা উচিত।
ঈশ্বর সিয়োনে তাঁর সন্তানদের রক্ষা করেন নরকের জ্বলন্ত শাস্তি থেকে বাঁচানোর জন্য, তাদের রূপ ও হৃদয় সুন্দর কিছুতে রূপান্তরিত করার এবং তাদের স্বর্গরাজ্যে পরিচালনা করার জন্য। আসুন এরকম প্রেম দেওয়ার জন্য ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আপনাদের কখনোই নরকে যাওয়া উচিত নয়। শীঘ্রই আপনারা স্বর্গীয় রাজ্যের সুন্দর আকাশগঙ্গায় যাত্রা করবেন। ভুলে যাবেন না যে ঈশ্বরের সমস্ত শিক্ষা হল তার প্রেমের অভিব্যক্তি এবং সেগুলি আপনাদের রূপান্তরিত করার জন্য এবং স্বর্গে নিয়ে যাওয়ার জন্য। আপনাদের ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া উচিত যিনি সবসময় আপনাদের সাথে আছেন। আমি আশা করি আপনারা অনেক আশীর্বাদ পাবেন, যেহেতু আপনারা স্বর্গরাজ্যে যাওয়া পর্যন্ত ঈশ্বরের বাক্য পালন করবেন।